হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। দেখো আমি দুপুর দুপুর চলে আসলাম আজকের লাঞ্চের ভিডিও নিয়ে। আমার আজকে লাঞ্চে কী কী ছিল তোমাদের দেখাই। জাস্ট ফাটাফাটি খাবার। এখানে আছে সাদা ভাত, চিংড়ি মাছ দিয়ে মোচা, এটা হচ্ছে নোটে শাক। তোমরা নোটে শাক কে কে খাও জানি না, বাট আমি খুব ভালোবাসি এবং ভালোই খাই। আর এখানে আছে একটা ডিম সেদ্ধ নরম নরম করে। আর এখানে আছে শসা, পেঁয়াজ, স্যালাড, কাঁচা লঙ্কা। আর এইটা হচ্ছে বিউলির ডাল। উফ, জাস্ট অসাম, অনেক দিন পরে খাবো। আর আলু পোস্ত, জানোই তো বিউলির ডাল আলু পোস্তর কম্বিনেশানটা কী। আর এটা হচ্ছে ডুমুর, আমার মায়ের হাতের রান্না করা ডুমুর, এটাও ফাটাফাটি। আর এখানে আছে চিকেন, পাতলা পাতলা চিকেনের ঝোল। দেখো আমি প্রথমেই শাক দিয়ে ভাত খেয়ে নিলাম। এই শাকটা আমার বললাম খুবই পছন্দের, তাই শাক দিয়ে প্রথমে খেলাম। তারপরে খেলাম চিংড়ি মাছ দিয়ে মোচা। মোচাটাও আজকে জাস্ট ফাটাফাটি হয়েছে, ঘি গরম মশলা দিয়ে করা হয়েছে, মোচাটাও ভালো হয়েছে। আর তারপরে খেয়ে নিলাম ডুমুর দিয়ে, ডুমুরটাও ভালো হয়েছে। ডুমুরের ব্যাপারটাও বেশ মাখো মাখো হয়েছে, সুন্দর হয়েছে। আর তারপরে যেটা খাবো সেটা হচ্ছে আমার প্রচণ্ডের পছন্দের খাবার বিউলির ডাল, আলু পোস্ত। আর এর সাথে যদি থাকতো এক টুকরো গন্ধরাজ লেবু, জাস্ট ফাটাফাটি হয়ে যেত, বাট ছিল না ঘরে। আর সাথে করে নিয়েছিলাম একটা ডিম সেদ্ধ। বিউলির ডাল আলু পোস্তর সাথে ডিম সেদ্ধ খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। তোমরা কেউ প্লিজ একদিন খেয়ে দেখো, দেখবে। আর পোস্তর বড়া, পোস্তর বড়াটা ছিল না, আর গন্ধরাজ লেবুটাও আমি মিস করে গেছি। আর তাছাড়া যেগুলো ছিল সেগুলো দিয়েই কাজ চালিয়ে নিলাম, আর কি করব বলো। তাই বিউলির ডাল, আলু পোস্ত, ডিম সেদ্ধ এই দিয়ে খাওয়া হলো। এখানেই আমার পেটটা অনেকটাই ভরে গেছিলো, বাট তবু তারপরে তো আমি চিকেন প্রেমী, তারপরে ছিল চিকেন। চিকেন কি মিস দেওয়া যায় বলো, চিকেনটা তো আমাকে খেতেই হবে। তাই তারপরেই পাতলা পাতলা গোলমরিচ গুঁড়ো দিয়ে পাতলা চিকেনের ঝোল দিয়ে বেশ করে আয়েশ করে শসা পেঁয়াজ স্যালাড দিয়ে আরাম করে ভাত খেয়ে নিলাম। দেখো আমার এই আজকের খাওয়া দাওয়ার পর্ব তো এখানেই মিটলো। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর please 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 আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। তোমরা তোমরা যদি এইগুলো করো তাহলে আমি তবেই না এনার্জি পাবো, তবেই না আমি ভিডিও করার আরও মনের জোর পাবো, সাহস পাবো, ইচ্ছা পাবো। তাই সো প্লিজ তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে ভালোবাসা দিতে ভুলো না। টাটা আজকের মতন।